তো বাবা, একটা কথা আগে থেকেই বলে নেই, আমি বাংলাদেশি হই, আপনি ইন্ডিয়ান হন, যেখানে হই আমরা মুসলমান। আমরা কি? আমরা কি? মুসলমান। তো মুসলমানের আওয়াজ আস্তে না জোরে? কথা কয় না। আস্তে না জোরে? উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, একা একা কথা বলা যায় না, একা একা কথা বলা যায়? আমার আগে অনেক হজরতরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, আমি হয়তো বা তাদের মতো এত সুন্দর আলোচনা করতে পারবো না, তবে বোঝাবার জন্য বলি, এক একজনের এক এক ফুলের এক এক ঘ্রাণ, এক এক ডাক্তারের এক এক চিকিৎসা, কি বলেন? কথা কয় না। আমি আগেই বললাম, একা একা কথা বলা যায়। উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, মানুষ হাঁটে হাত দিয়া না পাও দিয়া? কথা কয় না। হাত দিয়ে হাঁটে না পাও দিয়ে হাঁটে? আপনি যতক্ষণ পর্যন্ত কথা বের আপনার না হবে, ততক্ষণ পর্যন্ত আমারও হবে না। ওই যে আগেই বললাম যে এক একজনের আলোচনার ধরন এক এক রকম। মানুষ হাঁটে হাত দিয়া না পাও দিয়া?
হাত দিয়া।
কথা কয় না। হাত দিয়ে হাঁটে না পাও দিয়ে হাঁটে? হাত লড়েনি? হাত লড়ে? আপনাদের দেশে কি কয়, নড়ে না লড়ে? হাত লড়ে। হাত লড়ে কেন? হাতে বুঝাইতেছে, পাও তুমি একা না, আমি তোমার কথা কয় না।
সাথে আছি।
আমি তোমার সাথে আছি। আপনারা আমার সাথে আছেন না? আছেন নি ইনশাআল্লাহ? দেখি তো কারা কারা আছেন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো আস্তে করে বলেন আমিন। হায় হায়, এটা আপনাকে এনে হয়ে পড়ছে। গত কয়েকদিন আগে ত্রিপুরা মাহফিলে গেছিলাম, ওই আমি বললাম আস্তে বলেন, এরা সবাই মিল্লা জোরে কইতাছে। আমি, কিরে ভাই, আপনারা সবাই মিল্লা জোরে কন কেন? কয়, হুজুর, আপনাদের বাংলাদেশে আস্তে কইলে জোরে কয়, এই জন্য আমরা আস্তে কইলে জোরে কই। আমি কই, আমরা বাঙালি তো মোটে সোজা পথে হাঁটতে জানি না। বাঙালি সোজা পথে হাঁটতে জানে, এ তো উল্টা কইলে উল্টা বোঝে। আমি একটা বুঝাবার জন্য হঠাৎ করে একটা কথা মনে এসে পড়লো। আমি আমার আলোচনা, মূল আলোচনা শেষ করেই যাবো ইনশাআল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করছি, হাদিস তেলাওয়াত করছি, আয়াত হাদিস ফাঁকি দেওয়া যাবো না। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের যতটুকু সম্ভব আলোচনা করেই যাবো ইনশাআল্লাহ। তবে বুঝাবার জন্য আগে আপনাদের সাথে একটু পরিচয় হওয়া দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? আছে। পাকিস্তানিরা বাংলাদেশে আসছিল না? কথা কয় না। আসছিল? পাকিস্তানিরা বাংলাদেশে আসছিল না? আসছিল। আইসা কাঁঠাল গাছের গোড়ায় গেছে। কোথায়? এই কথা কয় না কেন? কোথায় গেছে? কাঁঠাল গাছের গোড়ায়। এখন কাঁঠাল গাছের গোড়ায় যাইয়া পাকিস্তানি দেখতেছে, ইয়া বড় বড় কাঁঠাল। বাঙালি, ইয়া কিয়া চিজ হ্যায়? তো বাঙালি, এটা কি জিনিস?
कि अच्छा फल है, अच्छा मेवा है, तो क्या करती है इसको? तो खाती है। तो किस तरह खाती है? তো কাঁঠাল কেমনে খায়? তো মুখ দ্বারা খায়। তো আস্তা কাঁঠাল পাকিস্তানি নামাইয়া থতনা ভিতরে ঢুকাই দিছে কাঁঠালের। কাঁঠালের মধ্যে কি আছে? কথা কয় না, কি আছে? আমি বললাম না যে একা একা কথা বলা যায়? উদাহরণ দিয়ে ভালো করে খেয়াল করেন, এই রাস্তার মধ্যে একটা লোক যদি একা একা দাঁড়ায় দাঁড়ায় কথা বলে, লোকটারে কি বলবেন? কি বলবেন? এই, কি বলবেন? আমি তো পাগল না যে আমি একা কথা বলবো, আপনারা কিচ্ছু বলবেন না। তা হতে পারে, আপনাদেরও কিছু বলতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এখন কাঁঠাল গাছের গোড়ায় যখন গেছে, কাঁঠাল নামায় থতনা ভিতরে ঢুকে দেওয়ার পরে কাঁঠালের মধ্যে সব কষ মুখে লেগে গেছে। কয়, বাঙালি আঠা কেমনে ছুড়ায়? কয়, তুলা দিয়ে ঘষা দাও। তুলা চিনেন না? শিমুল তুলা। তুলা দিয়ে ঘষা দিলে আঠা কি কমবে না বাড়বে? এক কথা কয় না কেন? কমবে না বাড়বে? কয়, বাঙালি তুলা কেমনে ছুড়ায়? কয়, মেজবাতি দিয়ে আগুন ধরাই দাও। তুলা কি কমছে? কথা কয় না, কমছে না আর বাড়ছে? দুনিয়ার মধ্যে যত ফল আছে, কোনো ফল খাওয়ার আগে হাতের মধ্যে তেল মাখানো লাগে? কথা কয় না। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, কয়, যেই বাংলাদেশে জাতীয় ফল কাঁঠাল খাইতে হাতে তেল মাখানো লাগে, ওই বাংলাদেশে তুমি তেল ছাড়া কি পাইবা? এই জন্য আমাদের বাংলাদেশে একটা গান আছে, আমাদের এক মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বানাইছিলেন। আমি আপনাদের একটু শুনাই দিই, শোনাবো নি?
জি হ্যাঁ।
শোনাবো? তেল বিনা চলে না দুনিয়া, ঠিক না? ঠিক না ভাই? ঠিক। তেল বিনা চলে না দুনিয়া, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেয় যে লুটিয়া। তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না ভাই? ঠিক। নারিকেল, সরিষা, তিসি, বাদাম, সয়াবিন, সূর্যমুখী তিল আর তেল আর ডিজেল কেরোসিন, দাওয়াখানা, কবিরাজি, হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গন্ধ তেলে, আবার গন্ধরাজে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া। তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না ভাই? ঠিক। এরপরে আবার আমাদের শায়েখ কত সুন্দর করে বানাইছেন, কয়, অসুস্থ বা রোগী হইয়া যাবেন ক্লিনিকে, সেখানে তো তেলের বাহার দেখবেন চারোদিকে। ডাক্তার, ডক্টর, সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন সাজে নতুন জামাই। ঠিক না ভাই? ঠিক। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর, এমপি মন্ত্রী সব মিয়া। তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। সবাই, তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া।
জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, ঠিক না বেঠিক? কথা কয় না, ঠিক না বেঠিক? জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই, ঠিক না বেঠিক? জায়গা মতো এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। ডাক্তার ডক্টর সাংবাদিক কোন তেলের পাগল সবাই, তেল পাইলে সবাই যেন সাজে নতুন জামাই। আবার তেলের কাছে, আবার তেলের কাছে পুলিশ কাতর এমপি মন্ত্রী সব মিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়। ঠিক না ঠিক? ঠিক বললাম না ভুল বললাম? নির্বাচন বা চেয়ার পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায়। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হায়রে তেল বিনা চলে না দুনিয়া। ঠিক না বেঠিক? চলবে? চলবে নি? শেষ করে তাড়াতাড়ি যামগা, কি বলেন? যে কথা বুঝাইতে চাইতেছিলাম, তেল ছাড়া দুনিয়া চলে? এ চলে? এ বাবা, আমি আগেই বললাম আমি একা একা কথা বলতে পারি না। আপনারা যদি আমার সাথে কথা না বলেন তাহলে আমি বুঝবো যে আপনি আমার কথা বুঝেন না, আর আপনি আমার কথা যদি না বুঝেন তাহলে আমি একা একা চিল্লাই করবো কি? কথা কয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। তো যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন, আমি মাঝখান দিয়ে আপনাদেরকে একটু সালাদ দিলাম আর কি। যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বাবা, আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। আমার আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান চরিত্রের অধিকারী বানাইছেন। রসুলের মতো তো সুন্দর চরিত্র দিয়া, রসুলের মতো তো সুন্দর আদর্শ দিয়া আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আর কাউকে বানায়? কথা কয় না ভাই। এখানে কি হয়েছে ভাই? আস্তে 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 বাবা, আওয়াজ না করে, আওয়াজ না করে, আওয়াজ না করে। আপনারা একটু নিরিবিলি আস্তে দাঁড়ায় থাকেন, আওয়াজ করে না বাবা, আওয়াজ করে না, একটু একটু দেখা যায় না, মানে রাগ হয়ে যেতেছে। একটু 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 ধৈর্য, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাবা ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন, একটু ধৈর্য ধারণ করেন, আওয়াজ না করি। তো যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। রসুলের মতো সুন্দর চরিত্র দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আর কাউকে বানায়? আমাদের খেয়াল করেন বাবা, বানায়? বানাইছেন কাউকে? কোন নবী, কোন ওলি, এক কথায় কাউকে বানায় নাই।
আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আমরা একটু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। কষ্ট করে ধৈর্য ধারণ করে শোনা যাবে ইনশাআল্লাহ? আপনাদের আগ্রহ অনেক দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ। জায়গায় অল্প, মানুষ বেশি, এই জন্য একটু কষ্ট মষ্ট করে একটু বসেন তো দেখি। আল্লাহর জন্য কষ্ট করতে হবে। কার জন্য?
আল্লাহর জন্য।
মহাব্বতে বলেন, কার জন্য? আসমানের মালিক কে? জোরে বলেন। পিছনে ভাই যারা আছে, এরা মনে করতেছে আমরা পেনশন পাইছি, আমরা আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কিচ্ছু কমু না।